কাজে এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য যেখানে যে যেভাবে আছে, কোনো নির্দেশ লাগবে, আজকের এই কথাই আমার নির্দেশ যে যার যেখানে যেভাবে যেভাবে পারবে এই সরকারের পতনের জন্য এবং এই সরকারকে হটিয়ে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য সকলকে কাজ করতে হবে। কারণ এদেরকে ছাড় দেওয়া যাবে না। আজকে আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে তাদের ছাড় দেওয়া যাবে না। ছেলেকে পাবে না, মাকে মারবে, হত্যা করবে, বাবাকে লাঞ্ছিত করবে, ভাইকে করবে, ঘর পুড়িয়ে দেবে, লুটপাট করবে। এই লুটপাট করে কারা কোথাও কোন সম্পদ নিয়েছে সব খুঁজে বের করতে হবে। এই জন্য প্রত্যেকটা এলাকায় যারা সংযুক্ত আছে আমি তাদেরকে বলবো এবং আপনারা সবাইকে আমার এই বার্তাটা পৌঁছাবেন, কোন কোন এলাকায় কারা কারা আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী বা আমাদের মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের সম্পদ ধ্বংস করেছে, আগুন দিয়েছে, লুট করেছে, কোন কোন প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সমস্ত কিছু ডকুমেন্ট তৈরি করেন এবং আন্তর্জাতিকভাবে এটা প্রচার করতে হবে এবং সাধারণ সাধারণ মানুষের কাছে কথাটা পৌঁছাতে হবে। আমরা খালি মানে গ্রুপ করে কথা বললে হবে না, মানুষের কাছে কথাগুলি পৌঁছাতে হবে যে কিভাবে এই খুনি এবং জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করার পর এদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে, সম্পদ লুটপাট করে যাচ্ছে, বিদেশে টাকা পাচার করছে। আজকে তার সমন্বয়করা তো রাতারাতি আঙুল ফুলে কলা গাছ, উপদেষ্টারাও প্রচুর পয়সা বাড়াচ্ছে। কাজে জনগণের সম্পদ কেড়ে নিয়ে তাদের নিজের ফুলে ফেঁপে উঠেছে। মাত্র ছয় এই থেকে এই আট মাসের মধ্যেই তারা যা বানিয়েছে, আমাদের মধ্যে দুনিয়ার দুর্নীতির মামলা দেয়, কিন্তু তাদের দুর্নীতিটা কি চোখে পড়ে না? মানুষের চোখে পড়ে। সেই জন্য আমি বলবো যে সবাইকে এক হয়ে কাজ করতে হবে এবং আপনারা যখন বসবেন কার এলাকায় কি কি ক্ষতি হয়েছে সেই কথাগুলি আলোচনা করতে হবে, সে আলোচনা করে সেগুলি রেকর্ড করে সেটাই প্রচার করতে হবে। কাজে এটি আমার নির্দেশ যে এখন আর সময় নাই, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দেশের অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধির পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য এই জঙ্গি ইউনূসকে হটিয়ে আমাদের গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীব। খোদা হাফেজ।